এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র সাজেশন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস আছে, এখানে সিলেবাস থেকে আমি সাজেশন দিয়ে দিব। হ্যাঁ, তো দেখো প্রথম অধ্যায় উৎপাদন। হ্যাঁ, উৎপাদন এখানে যে টপিকগুলো পড়তে হবে, উৎপাদনের ধারণা, উৎপাদনের গুরুত্ব, উৎপাদনের আওতা, উৎপাদনশীলতা এবং এর গুরুত্ব। এই টপিকগুলো পর থেকে ভালো করে পড়ে নিবা প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় থেকে এই টপিকগুলো পড়লেই হয়ে যাবে, কেমন? তো এখানে কেউ প্রথম অধ্যায় বাদ দিবে না। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় উৎপাদনের উপকরণ। এখান থেকে যে টপিকগুলো পড়তে হবে, উৎপাদনের উপকরণের ধারণা, ভূমি, তারপর ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব, শ্রম, ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব, প্রকারভেদ, তারপর মূলধন, ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব, মূলধন গঠন। এখান থেকে দুইটা সিকিউ হবে। এই অধ্যায় কেউ বাদ দিবে না, ভালো করে পড়বা। সংগঠন, ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব, শ্রেণী বিভাগ। এই প্রথম দুই অধ্যায় কেউ বাদ দিবে না, এখান থেকে তিনটা সিকিউ পাবা। প্রথম অধ্যায় থেকে একটা আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পাবা দুইটা, মোট মোট এখানে তিনটা সিকিউ হয়ে যাবে। কেউ এখান থেকে কোনো অধ্যায় বাদ দিবে না। এরপরে আমরা দেখি পঞ্চম অধ্যায় উৎপাদন ব্যবস্থাপনা। তো এখানে এই অধ্যায় কেউ চাইলে বাদ দিয়ে দিতে পারো, এটা পড়া লাগবে না, এখান থেকে সিকিউ একটা হবে। তো আমরা ষষ্ঠ অধ্যায় পণ্য ডিজাইন, এখান থেকে একটা কোশ্চেন হবে। আর এখানে টপিক কম দিয়েছে, পর থেকে পড়বা, যেমন পণ্য ডিজাইন, ধারণা, গুরুত্ব, পর্যায়, বাংলাদেশের প্রেক্ষিতে পণ্য ডিজাইন, এটা পড়বা। হ্যাঁ, তো এই টপিকগুলো পড়লে হবে ষষ্ঠ অধ্যায় থেকে, এখান থেকে একটা সিকিউ কমন পাবা। তো তিনটা অধ্যায় পড়বে, এই তিনটা অধ্যায়, যে তিনটা অধ্যায় বললাম পড়তা। তারপরে সপ্তম অধ্যায় মান ব্যবস্থাপনা, এখানে অনেকগুলা টপিক আছে। ও তোমাদের আর নাই, এই টপিকগুলাই দিয়েছে নাকি? তো এখানে মান ব্যবস্থাপনা, তো এখান থেকে তোমরা যে মান ব্যবস্থাপনা ধারণা, গুরুত্ব, তারপর এখানে নিম্নমানের পণ্য উৎপাদন জনিত খরচ, এগুলো পড়তে পারো। তো তোমাদের অধ্যায় কম, তাহলে কোশ্চেন তো আরও বেশি করে হবে। হ্যাঁ, এক অধ্যায় থেকে অনেকগুলো কোশ্চেন হবে, প্রথম অধ্যায় থেকে দুইটা হতে পারে। তো তোমরা কোন কোন অধ্যায় পড়বে? প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর হচ্ছে পণ্য ডিজাইন, এটা পড়বা। তাহলে ষষ্ঠ অধ্যায় আর হচ্ছে তোমাদের প্রথম, দ্বিতীয়, এক দুই ছয় পড়বা। এক দুই ছয় পড়লে তোমরা সাতটা সিকিউ কমন পেয়ে যাবা। যেহেতু অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে পাঁচটা। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় তোমাদের, তারপরে আছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই অধ্যায়গুলো আছে। পাঁচটা অধ্যায় থেকে এগারোটা কোশ্চেন হলে একটা অধ্যায় থেকে দুইটা করে দিল, পাঁচ অধ্যায় থেকে দশটা, আরও একটা কোশ্চেন দিতে হবে তোমাদের। তো এখানে যে তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আছে, এখান থেকে তিনটা কোশ্চেন হবে। শ্রম থেকে একটা হতে পারে, সংগঠন থেকে একটা হতে পারে, তারপর ভূমি থেকে একটা হতে পারে। এভাবে তিনটা কোশ্চেন হয়ে যাবে। সব বোর্ডে আবার একরকম হবে না। হ্যাঁ, আর প্রথম অধ্যায় থেকে দুইটা হবে, উৎপাদনের গুরুত্ব থেকে একটা হবে, উৎপাদনের আওতা থেকে একটা হবে। হ্যাঁ, তো তোমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তারপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এই তিনটা অধ্যায় সিকিউর জন্য পড়বা। আর এমসিকিউ, এমসিকিউর জন্য কি করতে হবে? এমসিকিউর জন্য যে যে অধ্যায় সিলেবাসে দেওয়া আছে সবগুলো অধ্যায় ভালো করে পড়তে হবে। এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় ভালো করে পড়বা, বই মেইন বই ভালো করে পড়বা। মেইন বই ভালো করে পড়ার পরে যে তোমাদের গাইড বই আছে, তারপর হচ্ছে টেস্ট পেপার আছে, ওইগুলো পড়বা। বিগত সালের প্রশ্নগুলো পড়বা। যেহেতু অধ্যায় কম আছে, অধ্যায় তো বেশি দেয়নি, মাত্র পাঁচটা অধ্যায় দিয়েছে। আর আমরা অধ্যায়ভিত্তিক তোমাদের এমসিকিউ সাজেশনগুলো দিয়ে দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।